এই যে প্লেন অ্যাক্সিডেন্ট, ইয়া ফাইটার বিমান, এটা অ্যাক্সিডেন্ট, এটা রেজেক্টেড বিমান, যেটা এর আগে রেজেক্টেড হয়ে গেছে, আর চালা যাবে না। একটা পাইলট এক বছর আগে বিবাহ করছে, তাকে কত শিক্ষা দেওয়া, সে বলছে বারবার যে আমার গিয়ের উপরে উঠতেছে না, ইংরেজিতে বলছে কথাটা, আমার গিয়ের উপরে উঠতেছে না, আমার গিয়ের উপরে উঠতেছে না। এই বারবার ওই যে ইয়েতে কন্ট্রোল রুমে ফোন করতেছে, আর ধারাম ঘুড়ি লাগিয়ে উনি বলল লক্ষ টাকা ঘোষণা করছে, এমনি সিনায় ফ্রি চিকিৎসার ব্যবস্থা করছে এবং রক্ত দেওয়ার জন্য কর্মী বাহিনী শিবির টিভি যা আছে সবগুলো ডাক্তারেরা পরীক্ষা করার জন্য বলছে, পরীক্ষা করে রক্ত নিতে গিয়ে বলছে আমরা অন্য দলের ছেলেদের রক্তের মধ্যে জীবাণু পাই, নেশার জীবাণু পাই, নানান কিছু পাই, শিবিরের ছেলের রক্ত কতদিন নিচ্ছি, আজকেও নিচ্ছি, আমরা তাদের রক্তের ভিতরে একটা নেশার জীবাণু খুঁজে পাই নাই। হ্যাঁ, তার বিরুদ্ধে বদনাম গাও। আগামী দিন আল্লাহ তৌফিক দিলে, আজ হোক কাল হোক, এরা নেতৃত্বের চেয়ারে যাবেই, আল্লাহ তৌফিক দিলে কোরআন সংবিধান হবে, কিন্তু আপনাদের সহযোগিতার দরকার আছে।